রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ
শাইতানির
শাইতানির
রাজিম।
রাজিম।
বিসমিল্লাহির
বিসমিল্লাহির
রহমানির রহিম।
রহমানির রহিম।
কালিমায়ে তাইয়্যিবা।
কালিমায়ে তাইয়্যিবা।
লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমায়ে শাহাদাত।
কালিমায়ে শাহাদাত।
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই।
আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই।
আমি আরো সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
আমি আরো সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
সকলে বলি আমিন। আল্লাহ তাআলা এই ভাইকে কবুল করেন।
এটা যেন কেউ যেন বর্তমানে না ছাড়ে, এটা 4 মাস পর্যন্ত।
সমস্যা নেই, আপনি তো মুসলমান হয়েছে নেই।
জি।
এখন হযরত বেলালকে বলেছিলেন, আল্লাহ রসুল তার কাছে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে ইসলাম ধর্ম গ্রহণ করছি এটা সত্য না মিথ্যা? কয় সত্য। কয় রসুল বলছে তুমি যে নতুন মুসলমান হয়েছো তুমি কারোর কাছে বলিও না। বলছে হযরত বেলাল বলছে কেন? এটা যদি সত্য হয়ে থাকে আমি বলিষ্ঠ কণ্ঠস্বরে আমি বাইতুল্লাহ গিয়ে আমি আওয়াজ দিব, আজান দিব, ইকামত দিব, আর আল্লাহ তাআলার এই কালিমার পতাকা আমি পথপথ করে উঠাবো। কেন আমি এটা গোপন রাখবো? কয় তোমার উপরে জুলুম আসবে। কয় আসুক, আমি তো এই জেনে শুনে আমি কালিমা গ্রহণ করেছি, এই কালিমা শুধু যে পান করবে তার স্থান হলো জান্নাত। কথা বলেন ঠিক কিনা? এই বাইরের আমলনামা এখন কোনো গুনাহ নাই, আল্লাহ তাআলা তাকে পবিত্র করে দিয়েছে। এটা আপনার সত্য না? এই জন্য আপনি কি ভয় পান? যেহেতু আপনার কাগজ হয়ে গেছে, আপনি এটা সারা বিশ্ব মানুষ আপনাকে জানবে, আপনার জন্য দোয়া করবে। হয়তোবা একদিন আপনার জন্য মানুষ আপনার একটা ভালো কিছু চাইবে, হয়তোবা আপনার একটা সহযোগিতা করবে। এটা মিডিয়ায় না হলে তো আপনাকে সহযোগিতা করবে না। আর এটা যদি লুকোচুরি করেন যে এটা প্রকাশ করিয়েন না, হলে বুঝে যাবে আপনার ভিতরে সন্দেহ আছে, বুঝছেন?
ও না, মানে এটা আমি আমার ফ্যামিলিতে।
কোনো সমস্যা নাই। এই 4টি বছর তো আপনাকে অত্যাচার করছে কি জন্য? আপনি মুসলমান হবেন দেখে। তা আপনার সেই আশা আজকে পুরা হয়েছে। এখন আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করেন, বলেন যে আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। যান।